উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফর করছেন। মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে বলেন যে, জল নেমে গেলে তবেই সম্পূর্ণ ক্ষতিপূরণের ব্যাপারে সরকার দৃষ্টি দেবে। তবে তাৎক্ষণিক ত্রাণ হিসাবে মৃত ক্ষতিগ্রস্ত পরিবারকে সরকার ৫ লক্ষ টাকা অনুদান এবং ক্ষতিগ্রস্ত পরিবার পিছু একজনকে চাকরির কথা ঘোষণা করেন। তিনি অভিযোগ করেন যে, বাঁধগুলি ঠিকমতো করে রক্ষণাবেক্ষণের অভাবের জন্য জলধারে জল রাখতে অক্ষম হয় এবং বন্যা সৃষ্টি হয়। তিনি জানান, এই ব্যাপারে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
নদী আছে, সেখান থেকেও জল এসে আবার যাতে কিছু না ঘটে, প্রকৃতি তো আমাদের হাতে নেই, সেই জন্য আগে থেকে সবাইকে অ্যালার্ট করছি যে যারা লো ল্যান্ডে আছেন তারা যেন লো ল্যান্ড থেকে সরে যান। কারণ আমি খবর পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সামনে যে রেলিংটার মতো গার্ডওয়ালটা, এই পর্যন্ত জল উঠেছিল। হয়তো আজ নেই, কিন্তু কাল পরশু আসবে না। আর জল আসলেও মনে রাখবেন, কাল পরশু হাই টাইড হলে আসতে আবার দুদিন টাইম লাগে জলটা যখন ছাড়া হয়। সুতরাং এই 4টে দিন খুব ভালনারেবল আছে, সবাইকে লক্ষ্য রাখতে হবে। আমরা ওই দিকের ব্রিজটাও দেখে এসেছি, এদিকের ব্রিজটাও দেখে এসেছি। দুটো ব্রিজ নতুন মানে তৈরি করা হচ্ছে, এবং যারা তৈরি করছে কিছুটা আরো বাড়িয়ে দিলাম আমি, যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইফ জ্যাকেট দিতে বলা হয়েছে, যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে। চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে, সেটা আমাদের ডিএমকে আমি বলে গেছি কথা বলতে, সিএসও বলবে। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে। সঞ্জনা সাহু, তার পরিবার, ফুলেশ্বর সাহু, এটা 5 লক্ষ টাকার চেক আছে আপনার পরিবারের জন্য। আর চাকরি কি করবে সেটা পুলিশ আপনাদের কাছে যাবে, বাড়ির লোকের বায়োডাটাটা দিয়ে দেবেন। ঠিক আছে, বসুন। শিল্পা মন্ডল মারা গেছে, তার পরিবারের রবিন কাওয়ার আছে, তাকে ও আছে, আসো তুমি থোড়া ইন্তজার করো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 লাখ টাকার চেক। आपको समझ में आ रहा है ना? ये 5 लाख रुपया का चेक है, आप बैंक में जमा करो, ठीक है ना? बैंक से मिल जाएगा आपको। अगर बैंक में आपका ये है, अकाउंट है ना, অ্যাকাউন্ট পুলিশকে বলবো, ডিএমকে বলবো করিয়ে দিতে, যাদের অ্যাকাউন্ট নেই। না বলো, শিল্পা মুন্ডা মারা গেছে, তার পরিবারের অমর মুন্ডাকেও 5 লাখ টাকা চেক দেওয়া হলো। চাকরির ব্যাপারটা जो नौकरी का बात है ना, वो पुलिस आपका पास बायोडाटा कलेक्शन कर लेंगे, आपका परिवार को एक आदमी को मिलेगा।
ATN Bangla, Kolkata.